প্রিয় সাথী সভাপতি ভুবনেশ্বর ভাই আমার সেন্ট্রাল কমিটির কেন্দ্রীয় কমিটির সভাপতি শশাঙ্ক বাবু আমার কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর সুজিত মাহাতো আমার সাথে আছে আমাদের কোষাধ্যক্ষ বাবু আর বিশেষ করে যে বুদ্ধিজীবী সেল তার এখানে দুজনের উপস্থিতি আছে আমাদের প্রাক্তন প্রাক্তন টিআইসি স্কুলের আমাদের আমাদের সাথে আছে শিক্ষক গুনুধন মাহাতো আর আমার যে যুব কমিটি যুব কমিটির সম্পাদক বিশ্বজিৎ আর মহিলা কমিটির সভাপতি সম্পাদক গাড়ি হচ্ছে হচ্ছে মাহাতো নীলম মাহাতো এখন প্রেজেন্ট আছে আমাদের জেলা কমিটির নেতৃত্বে লক্ষ্মীমণি মাহাতো এবং যারা আছেন সবাইকে হার্দিক জহার জানাই আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি আমাদের যে আজকে সিদ্ধান্ত সে সিদ্ধান্ত হয়েছিল কেন্দ্রীয় কমিটির তিনটা স্টেটের সমস্ত নেতা ছিল মুরগুমা নেগাতারি ধরম সম্মেলন প্রতি বছর খান হয় আর ওইখান থেকে আমরা আগামী কর্মসূচি ঘোষণা করি এটা লাস্ট কর্মসূচি হচ্ছে রেল টেকা তার আগে ছিল আমাদের ঘেরাও আমাদের ছিল কেলা রোগে ঘেরাও আর তার রেজাল্ট আপনারা শুনতে পেয়েছেন আমরা যে প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি যে পড়াশোনা তার কিন্তু সূচনা দেখতে পাইছি জানি না সরকারের এখানে কোনো রাজনীতির অভিসঙ্গি আছে থাকতেও পারে কিন্তু কি আছে জানি না কিন্তু যেমন এই মমতা ব্যানার্জিকে আমরা চাই বলি এই সরকার যে রেজুলেশন করেছিল ক্যাবিনেটে অর্থাৎ মন্ত্রীরা সব মিলে বসে তার ক্যাবিনেটে রেজুলেশন করেছিল যে কুর্মি জাতিকে এসপি করা হোক আর তার সিআরআই রিপোর্ট অর্থাৎ কালচারাল রিসার্চ ইনস্টিটিউট যেখানে কোন জাতির কি রকম ভাবে তার ধর্ম ভাষা সংস্কৃতি সেই দপ্তর থেকে টোটাল পাঠায় সরকার কেন্দ্রীয় সরকার অর্থাৎ ট্রাইবাল অ্যাফেয়ার

সরকারের অর্থাৎ রাজ্য সরকারের যে ক্যাবিনেট যেটা প্রস্তাব পাঠাচ্ছে চাই প্রস্তাব খারিজ করে খারিজ পুরো করে নেয় ওরা বলে আপনাদের প্রস্তাব সমর্থন করছি না যদি আপনাদের জাস্টিফিকেশন থাকে পাঠান কমেন্ট জাস্টিফিকেশন প্রচুর আছে আমরা যখন দু হাজার বাইশে রেল করি আমাদের সঙ্গে মিটিং হয় ওয়াদের ভার্চুয়াল সেই ভার্চুয়ালে ওখান থাকে প্রিন্সিপাল সেক্রেটারি বংশল সাহেব আর অন্যান্য সিএসরা থাকে সবাই থাকে এবং থাকি আমাদের সঙ্গে আলোচনা হইল পুনরায় ডেট হইল সেই ডেটে আমরা যাই যাই এবং বলেছিল দেড় মাসের মধ্যে আপনাদের সব কিছু পাশে দেড় মাস হইল না সরকার দেড় মাস সময় পাইলো কি করবো কূটনীতি কি করবো কূটনৈতিক রাজ মানে চালনা ওরা কিছু পেছাই গেল সরকার কিছু করল এই এই পুনরায় আমরা রেট টাকা কমিটি

রেল টেকার টহর ছেকা বন্ধ এটা কোনদিনই গণতান্ত্রিক হয় না আজকে যে গণতান্ত্রিক বসেছে অর্থাৎ এই টিএমসি গভর্নমেন্ট মমতা ব্যানার্জির নেতৃত্বে বহুবার বন্ধ রাখা হয়েছে বহুবার বহু আন্দোলন করেছে তবে আছে যে মমতা ব্যানার্জি আজকে তার ক্ষমতায় আমরা কেউ আমাদের দাবি আদায় করতে গেলে এই যেটা অগণতান্ত্রিক বলছে যেটা

এই বছর ওয়াকে করেছে সরকারি ছুটি হিসাবে সরকারের ছুটি হিসাবে করেছে সে সময় থেকে আমাদের যে বক্তব্য রাখলে আমাদের কালেবর উই সহ আমাদের শশাঙ্ক শেখর মাহাতো আগে গেছে শশাঙ্ক শেখর মাহাতো সতীশ মাহাতো জিতেন মাহাতো নির্মল মাহাতো ভাগ্যচরণ মাহাতো এতগুলো লোক

যারা নাকি মানে তার বংশ তার পরম্পরাই জমি দখল করে চাষবাস করেছে তারকে করে ঘুম কাজ করে কুর্মী এও বলে রবীন্দ্রন যে একটা ব্যবহার করেছে আঠারোশো ষাট সালে ডিকশনারি সেই ডিকশনারি একমাত্র কুর্মীদের কুর্মী রায় কাকে বলেছে বলছে যারা বংশ পরম্পরাই ভাবে জমি চাষ করে আসছে তারা কি বলছে খুব এবং কুর্মি রাহ কুর্বি আজকে এইরকমভাবে শিক্ষার প্রমাণ আছে অন্য কোনো জাতির নাই সেই জাতিটা আজকে ট্রাইবেল হইলো যারা ট্রাইবেল ছিল উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে সেকেন্ড সিমলাতে যে প্রোগ্রাম মিটিং হয় পার্লামেন্টের সেই পার্লামেন্টে আমরাকে বলেছি এরা হিন্দু আমরা সবাই আপনারা জানি আমরা শুধু আমরা হিন্দু বলি এটা ওইটাতেই বলেছে পাঁচশো পঞ্চাশ নম্বর নোটিফিকেশন বলেছে যে কুর্মি সাঁওতাল মুন্ডা ওরা ভোগিয়া সবর এরা তেরোটা জাত এরা হিন্দু নয় হিন্দু আইনে এদের বিচার হওয়ার কথা নহে বিচার হবে না কে বলেছে এটা হিন্দু ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্ট ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টে এই জাতগুলার কোন জমি সংক্রান্ত বিচার হবে নাই এগুলোর বিচার হবে তাদের কাস্টমারি রুল নিয়ে হুয়ার গভর বাই দেয়ার কাস্টমারি রুল দে আর নট হিন্দু তারা হিন্দু নয় এমনি যারা যারা নিজের যদি কোন ভারতবর্ষে আইন ছিল না রাজা ছিল না সেদিন এরা ছিল সেদিন এরা নিজস্ব কিভাবে নিজের এই আইন ছিল তাদের গাঙ্গুলি বিচার হতো পূর্বনীত হতো তাদের কত ছিল বেমান ছিল কি করে কাকে কি কইব সমস্ত বিচার ছিল সেইদিকে বলছে যারা কাস্টমারি রুলের দ্বারা শাসিত তাদের ইন্ডিয়ান सक्সেসন ল নাই আমরা ইন্ডিয়ান বাইরে আমাদের উকিল বাবুরা জানেন আমাদের মাস্টার এই সম্পর্কে পড়তে না আমাদেরকে জানতে হবে জানার তবে বিষয়ে এই যে গ্রাউন্ডে আমি বুদ্ধিwidetildeতেতে মিটিটাকে রেখেছি যে বুদ্ধিwidetildeয়া এইটা তাদের স্তরে প্রচার করুন কারণ তাদের শিক্ষার সঙ্গে জড়িত আছে শিক্ষার উপর মানুষের দুর্বলতা এবং সত্যিকারে এডুকেশন বাড়তি কিছু হয় না এডুকেশন হচ্ছে বেগুন অফ সোসাইটি এডুকেশন আমাদের সোসাইটি বেগুন তাহলে আমাদেরকে শিক্ষিত হতে হবে আমরা শিক্ষার মাধ্যমে আমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে আজকে আমরা চ্যালেঞ্জ করবো আজকে যদি কোনো পুলিশ প্রশাসন আসে আমি বলবো হুইস ভায়োলেটিং

তার প্রথম স্তর থেকে একটা জাতিকে তার ভাষা ধর্ম সংস্কৃতি যাওয়ার অধিকার তার তাকে কি করে দিতে হবে সরকারের কর্তব্য কিন্তু সরকার সেটা করে না আর আমরা সেই প্রতিভার ভয়پن নাই আমি উল্লেখ করছি যারা সুচিত্র নম্বর বক্তব্য আমরা এখানে কোনো সরকারের বিরুদ্ধে করছি নাই আর কোনো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার আর নাই তো কাকে বিরুদ্ধে করছি কারণ আমরা লড়ছি ফান্ডামেন্টাল রাইটস নিয়ে একটা জাতির জাতি সত্তা নিয়ে লড়ছি

যারা আজকে কংগ্রেসের কুর্সি আছে তাদের কাছে শরীর আর কতদিন আপনারা গোলামী করবেন রাজনীতি রাজনীতির গোলামি কতদিন করবে যেখানে আপনার স্বাধীন সত্তার বিকাশ হতে নাই যেখানে স্বাধীনভাবে বলতে পারছে নাই আপনার কোটি কর্মী তাদের ভাষা ধর্ম সংস্কৃতি ফুলায় ফুলন্ডিত আজ আপনাকে সবাই গরম পরিণত করেছে আটাত্তর বছরে আজ কুর্মীরা একটা রেজুলেশন লিখতে দেন নাই আজকে যতগুলো পার্টি করছে প্রত্যেক কর্মীকে বলুন

আমাদের জমি রক্ষা পাওয়ার একটা বড় মানে বড় একটা শক্তি ছিল বড় একটা ছিল যে আমাদের জমি বিক্রি কিন্তু আজকে ব্যাহাত হচ্ছে আমাদের জমি আজকে যার দিকে মানে রাস্তা ধার ধার চলে যান ধ্যান দা পাইলেন তুলি তত্ত্ব এদিকে চলে রাস্তা ধার ধার রঙপুর তত্ত্ব পাইলেন যান এদিকে হুলা দিয়ে পাইলেন যান একদম দিকে চলে যান আপনার টাকা রোডে চলে যান ঝাড়খন্ড চারদিন পর্যন্ত রাস্তাগুলো বেশিরভাগ দুর্বিধা আছে সব দিকে

আপনারা কিছু মানুষ নাই আমাদের রাজনীতি আপনাদের কাছে বড় কিন্তু একটা জাতির তার খাতা ধর্ম সংস্কৃতি হারালে স্বতন্ত্র স্বতন্ত্রতা যদি রক্ষা করতে না পারে সে জাতির চিরতরে সতম হবে যে জাতির ভাষা ধর্ম সংস্কৃতি নেই যে জাতির ইতিহাস তৈরি নেই তাই ইতিহাস সতম হতে চলেছে আজকে অজিত মাহাতর নেতৃত্বে আদিবাসী কর্মী সভায় আমি বলবো এইটাই যে একটা জাতিকে যেসব আমরা লড়াই করেছি পাই নাই কিছু এরকম পরিবার নাই আজকে আমরা অনেক কিছু পাইছি আজকে ভাষা আজকে কলেজ পড়াশোনা চলছে ইউনিভার্সিটি পড়াশোনা চলছে প্রাইমারিতে লিব লিব করছে জানি না এই রকম ভাবে লড়াইকে আরো মজবুত করতে হবে লড়াইকে আরো জারি করতে হবে এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট মানুষ পৃথিবীতে একটাই সত্য কত পর সত্য না মানুষ জন্মেছে মানুষ মরবে মানুষ জন্মেছে মানুষ মরবে তাহলে মরিব যখন লড়াই আন্দোলন মানুষের উচিত শিক্ষা দিয়ে এবং মানুষের উচিত দাবিকে যে হক দাবি আমার সেই দাবিটা কেন সরকার কাছে এই কঠোর দাবি এই জন্য মা বোন যুব সমাজ সবাই আমরা সবাই যদি ঘর থেকে চলে যায় সরকার কি করে পেছাবে না সরকার কি করে পেছাবে নাই সরকার কিন্তু পেছাতে বাধ্য হবে আগামী দিনে তিনি আপনারা করি থাকুন এবং আমি বলবো আগামী রাজনীতি আগামী রাজনীতিকে মানুষকে কনভার্ট করছে বলে এটাই পলিটিক্স বলছে মাস্টার কি মাস্টার কি হচ্ছে পলিটিক্স হচ্ছে মাস্টার কি তো আগামী দিনে আমি বলবো ওইটাই যে যখন একটা চাকরি আসছে শেষ হতে একটা বেয়ে ছেলে বললো আমার আদাম আদিবাসী পুরুষ সমাজের আন্দোলন যখন প্রথম পেটি হয় টুনকুতে তারপরে ব্রাহ্মণ সমাজের পিটি হয় তারপরে মাওরি সমাজের মিটি হয় তারপরে কোপ সমাজের মিটি হয় তারপরে রাজওয়ার সমাজের মিটি হয় প্রত্যেকটা জাতি জাতি সত্য বাঁচাবার জন্য তৈরি হচ্ছে আমি এটাই রিকোয়েস্ট করব প্রত্যেকটা জাতি তার জাতি সত্য বাঁচুক প্রত্যেকটা জাতি জাতি সত্য বাঁচাক এবং প্রত্যেকটা জাতি আজ কুসংস্কার মুক্ত হোক আমি বলবো সেটাই আদিবাসী পরিধি সমাজ সবার হাত খুলবে এবং আমরা থেকে আন্দোলন করছি আমরা কারো বিরোধিতা করছি না আমরা কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার পাইতে চাই আমাদের ফান্ডামেন্টাল রাইট হচ্ছে এই অধিকারটা তাই ভাষা ধর্ম সংস্কৃতি জাতিসত্তা এই জাতিসত্তার সতর্কতা রক্ষা করার জন্য আমাদের রয় আগামী যে রেল টেকা কুড়ি কুড়ি তারিখ এই কুড়ি তারিখে রেল টেকার জন্য যেগুলো যেগুলো বলা হইল আগামী দিনে ছয় সেপ্টেম্বর যেটা আমাদের উনিশশো পঞ্চাশ সালে কালো কালো দিন সেটা বলবো ওই উনিশশো পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বর ছয় সেপ্টেম্বর যে আমাদের হয়েছিল বাদ হয়ে গেছে সেই ছয় সেপ্টেম্বরে কালা দিবস পালন করে প্রত্যেকের লোকে আমরা করমে করমে আমরা এইবারে রিঝা করমের নামে আপনার প্রত্যেক জায়গায় করম রিঝা করম রিঝা করবে প্রত্যেক জায়গায় আবার বেশি করে নাচুন যেহেতু আমরা সেই ছুটি পাইছি সরকারি ভাবে ছুটি হয়েছে এটা করবে এবং আগামী দিনে প্রত্যেকটা ব্লকে আপনারা ডেট করুন সেই ডেট করে জানেন দেখবেন কিন্তু সেপ্টেম্বর আগে সেপ্টেম্বর পড়ার আগে দশ দিনের বাদে কিন্তু সব জায়গায় ডেট নেন এক এক দিনে দুটা করে মিটিং করব আপনারা প্রত্যেক জায়গায় মিটিং করুন একটা হচ্ছে ছয় সেপ্টেম্বর এটা হচ্ছে করম একটা হচ্ছে সম্মেলন দেওয়াল লিখন দেওয়াল লিখন কোথায় কোথায় বাকি আছে পুরুষ শুরু হয়েছে আপনার দেওয়াল লিখন প্রত্যেক জায়গায় প্রচারটা যথেষ্ট করুন কোন গ্রাম উত্তরের পশ্চিমে কোথায় যাবে আমরা এটা সমস্ত কিছু করে বাহাত্তর ঘন্টা আগে একদম চূড়ান্ত সিদ্ধান্ত আমরা দিয়ে দিব আপনার রেডি থাকবেন শাড়ি পড়াই চাল ডাল রান্না সামগ্রী সব কিছু নিয়ে যাবেন কারণ আমার লড়াই ছাড়া আর কিছু গতি নাই লড়াই কিন্তু আহাকে না করা যায় নাকে হা করা যায় আজকে আপনারা উদাহরণ আছে যে ভারতবর্ষে যে পাঞ্জাবি যে লড়াই করেছিল এখানে ওনাকে বলেছিল যে বিধানসভায়

অতীত জেলা কমিটি অন্য লোক কেউ আসবে নাই জেলা কমিটি সহ কোর কমিটির মিটিং আগামী শনিবার আগামী তেইশ তারিখে শনিবারের মিটিং আছে এইটাই বলে দিচ্ছি আপনারা মনে রাখবেন আগামী শনিবার তেইশ তারিখে আমাদের এই গরম আমাদের ওই ওই কমিটিটাই বসবে এবং জেলা কমিটির সভাপতি সম্পাদক জেলা কমিটি অন্য লোক কেউ আসবে নাই ভাঙি <laughs> দিলো

পুনরায় কমিটি করুন লোকে ব্লকে সেই কমিটির মাধ্যমে পরবর্তীকালে সম্মেলন করে আমাদের সভাপতি সফল হব আপনারা কোনো রকম ভাবে শুনুন জল বহিলে ইধারণ খাওয়াই উদাহরণ খায় জল করিলে মানে জীবন যায় উদ্যোগ যায় কিছু হয় কিন্তু মনে মনে রাখবেন আন্দোলন চলবে চলছে কোনো রকম অসুবিধা নাই আন্দোলনের জন্যে আপনারা প্রস্তুত থাকুন আগামী লড়াই শেষ দেখেন একটা কথা এখানে বলেছে আমাকে যে আপনি কি করবেন

Çalın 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 çalın